আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে আমার দুইজন শুভাকাঙ্ক্ষী আসছে আমাদের সখীপুর উপজেলায় ওনাদের বাসা, আখ চাষের বিষয়ে পরামর্শের জন্য। তো ওনাদের সাথে কথা হইতেছে, এখন একটা আখ কাইটা খাওয়াবো। আসলে আখ চাষ আমি কেন বাদ দিছি, অনেকে জিজ্ঞেস করেন যে আখ চাষ কেন বাদ দিলেন। এই দেখেন এখানে কাঠ বিড়ালি খাইয়া কি অবস্থা করছে। এটা তো দেশি শক্ত, তা ওইটার এই অবস্থা। আর আমার ফিলিপাইনি আখ বিড়াল খাইয়া এমন নাজেহাল অবস্থা করছিল, পরে বিরক্ত হয়ে আখ চাষ বাদ দিয়ে দিছি। তো ওনাদের কিছু পরামর্শ দিব, আর এখানে এটা একটু খাওয়াইয়া দেখাবো। আপনি একটু ক্যামেরাটা ধরেন। এগুলো কাইটা দিলে আবার হইব, মানে আগের কোনো আগের কোনো মরণ নাই, এই অবস্থা, বুঝছেন?
আবার হবে।
এই যে কাঠ বিড়ালি আমার হইতেছে শান্তিতে থাকতে দেয় না। বেশ ভালো আছে তাই না?
হুম।
খায় নাই এখনো। আপনার হচ্ছে বছরের শেষের দিকে সেপ্টেম্বর অক্টোবর মাসে তখন হইতেছে ফল থাকে না কোনো, তখন এই কাঠ বিড়ালি যা পাই তাই খায়, মানে কাঠ মাঠও খেয়ে হলে এই অবস্থা।
ও নারকেল মার্কেল পেয়ারা মেয়ারা সব খাই ফেলা। আপনার ক্ষতি করলাম আরো।
একটু ধরেন। না না, এগুলো তো ছোট ছোট, আপনারা না খেলেও কাঠ বিড়ালি এসে খেয়ে যাবো। ধরেন আমি কাঠি পরে আমরা সবাই খাই একটু একটু।
আপনি মাঝখানে ওটা মিষ্টি।
হ্যাঁ, যেটা ভালো এটা আপনি নেন, আপনি আপনি মেহমান না, আপনি আপনি এটা দেন সব একবারে আগা পর্যন্ত।
না না না, আপনি আপনি নেন, আপনি নেন। আমার দুইটা লাগবে, তাহলে আপনি একটা নেন।
ওই যে ওনার একটা দিবেন, আগা পর্যন্ত বৃষ্টি হবে, ওটা সমস্যা নাই। একটু আগ নিয়ে তো খাওয়ার জন্য ইয়ে করা লাগবে না, বৃষ্টির দেওয়া হয় না, আপনি খান সমস্যা নাই। আপনি একটা সিলাই খাইয়া বলেন যে কেমন মিষ্টি, এগুলো প্রচুর মিষ্টি হয়। এই মামুরা আখ খাবা, আসো কেটে দিই। এগুলা রাখলে নষ্ট হয়ে যাবে।
প্রচুর মিষ্টি।
মিষ্টি না, এটা ফিলিপাইনের থেকে বেশি মিষ্টি হয়।
হুম।
ফিলিপাইন এক যেটা আছে, এই জন্য আপনার বললাম যে আপনি আখ চাষ করলে এই জাত করতে পারেন মুখে খাওয়ার জন্য। আমার মতে এটা ভালো জাত। আপনারা অনেকেই বলবেন যে এটা কি জাত, এটা হচ্ছে আপনার রং বিলাস বলে। এটার আরেকটা নাম আছে, এটা হচ্ছে বিএসআরআই বিয়াল্লিশ, বিএসআরআই বিয়াল্লিশ বা রং বিলাস। এটা করবেন, এটা হচ্ছে মুখে খাওয়ার জন্য ভালো। এটা যে মেরা মেরা দেখতেছেন চিকন চিকন, এটা এরকম অনেক মোটা মোটা হয়, বাঁশের মতো মোটা মোটা হয়। বারো মাস ঠিক মতো পরিচর্যা করলে আপনার চোদ্দ থেকে ষোলো ফিট লম্বা হবে। এটা বাজারে চাহিদাও ভালো। এটা নিয়ে যাও, এই ভালো করে ই করে খাওয়া লাগবো, কেটে দেবে কাঠ বিড়ালে খাইছে।
আমার কাছে যাও। আমার।
না।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
প্রিন্স হ্যাঁ মিষ্টি।
ইউটিউব না ফেসবুক?
হ্যাঁ ইউটিউব।
ইউটিউব না ফেসবুক?
এটা ধরো স্যার, ওই যে ইয়ে আছে,
ইউটিউব আইডি নাম কি?
হ্যাঁ ধরো, এটা রেখে যাও মামা, ওইটা রেখে যাও, তুমি এটা নিয়ে যাও, আর বটি সহ নিয়ে যাও। আর যদি কেউ খাইতে চায় তাদেরকেও দিও, বটি ভালো করে ধরো। যাও মামা যাও।
আমার সোহাগে কেটে দাও।
আপনি এটা নেন,
না নিচ্ছি, সমস্যা নেই।
এটা নেন, নেন, এটা মোটা আছে, দেন ফোন আমার কাছে দেন।
মিষ্টি আছে।
মিষ্টি আছে? এটা প্রচুর মিষ্টি, ফিলিপাইনের থেকে বেশি মিষ্টি। মুখে খাওয়ার জন্য কেউ যদি চাষ করে তো আমার মতে এই জাতি হইতেছে সেরা। তারপরে ফিলিপাইনিটাও অনেক মিষ্টি হয়, ফিলিপাইনিটা অনেক ভালো, এটা থেকে গুঁড়ো করা যায়, ওটার আরও গুণাগুণ আছে। কিন্তু ফিলিপাইনিটা যে সময় মিষ্টি হয় ওই সময় মানুষ মোটামুটি আখ বেচা শেষ দেয়, মানে আপনার খরা না হইলে, বর্ষাকাল না গেলে ফিলিপাইনি আখটা মিষ্টি হয় না। এই জন্য হচ্ছে আপনার কেউ আখ চাষ করতে চাইলে মুখে খাওয়ার জন্য তাদের এইটা করা ভালো। আর এখন আখের বাংলাদেশে আরও অনেক জাত আসছে। একজন আমার পরিচিত লোক আছে, ওনার মাধ্যমে আসছে মূলত। চায় না যে একটা হলুদ রঙের আখ আছে না, ভিডিওতে দেখেন যে এমন করে সিলাই, ওই জাতগুলোও কিন্তু বাংলাদেশে আছে, আরও কয়েকটা জাত আছে। তো আপনারা যদি ওই জাতও নিতে চান, ওইটা আমার আমাকে ওই জাতগুলো যার কাছে আছে উনি আমাকে লাস্ট কথা হয়েছিল ওনার সাথে আমার এক বছর আগে, তো উনি বলছিল ভাই এটা আপনি কারো কাছে বললেন না, আমার কাছে আছে। তো এই জন্য আমি কখনোই কোনো ভিডিওতে এটা বলি নাই, কিন্তু এখন উনি ওইগুলো সারা বিক্রি করতেছে, তো এখন মনে হয় বললে সমস্যা নাই। তো আপনারা হচ্ছে ওই সব জাতও নিতে পারবেন, যারা ভিডিও দেখতেছেন আমার কাছ থেকে নিতে পারবেন না, ওনার কাছ থেকে নিতে পারবেন। আপনাদের এই পরামর্শের প্রয়োজন হলে, তথ্যের প্রয়োজন হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমি দিয়ে দেবো নি। তো আপনারা, আমরা হচ্ছে ভাইদেরকে এখানে নিয়ে আসছিলাম আমি, এটা আমার এক চাচার ক্ষেত, এখানে শশা লাগাইছিল, এখন এই যে কপি টপি হাবি জাবি আছে, আবার নতুন করে শশা লাগাইবে রমজানের। সৈদি খেজুরের গাছ আছে, আলু আছে, আদা আছে, পাশে ফার্ম আছে। এইটা হইতেছে আমার আরেক চাচার ক্ষেত, আর আমার ক্ষেতগুলো সামনে। চাষবাস এখন ওরকম কিছু নাই, আমি তো তো বাড়িতে থাকি না। আপনারা আমাকে জিজ্ঞেস করেন ভাই আপনার প্রজেক্ট কোথায়? আমার প্রজেক্ট ভাই সারা দেশেই। আমার কাছ থেকে প্রতিদিন যত মানুষ পরামর্শ নেয়, আপনি এটা মানে কল্পনা করতে পারবেন না যে কী পরিমাণে মানুষের ফোন রিসিভ করতে হয়, তথ্য দিতে হয়, পরামর্শ দিতে হয়। তো এগুলা করে আসলে অভিজ্ঞতা আছে, কোনটার কোন রোগ, কোনটার কি ইয়া লাগে, এগুলো জানি, যার কারণে হচ্ছে এগুলো সম্ভব হয়। এখন আমাদের এখানে লাউ আছে, এটা কি জাত জাত লাগাইছে আমি তাও জানি না। এগুলো আমাদের ওই যে লাউ এসে আছে, ভিতরে একটা দেখা যাইতেছে। আর আমার যে আঙুরের বাসা।